বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি ঈদে রিলিজ হওয়া যে তিনটে ছবি, SHAKIB KHAN এবং ইধিকা পাল অভিনীত ছবি, সিনেমার নাম হচ্ছে বরবাদ। তো সেই ছবিটার 59 নম্বর দিনে এসে কত কালেকশন করেছে, কটা শো পেয়েছে, কটা করে শো হাউসফুল দিয়েছে, কটা করে শো অলমোস্ট ফুল শো দিয়েছে, সেই বিষয়ে জানাবো। এবং তার পাশাপাশি সিয়াম আহমেদের jongli এবং আফরান নিশোর dagi, এই ছবিগুলো কটা করে শো পেয়েছে, কটা করে শো হাউসফুল দিয়েছে, কটা করে শো অলমোস্ট ফুল শো দিয়েছে, সেই বিষয়ে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এই ছবি তিনটেরই মোটামুটি টাইম শেষ হয়ে এসছে বলে মনে হচ্ছে, এবং খুব একটা যে আর রেসপন্স এগোবে বা দারুণ কিছু করতে পারবে ছবিগুলো, সেটা আর মনে হচ্ছে না। এবার সম্ভবত তাণ্ডবের দিকেই আমার মনে হয় ঝুঁকে যাওয়াটা বেটার। তো বরবাদ সিনেমার যদি আমি কথা বলি, তো বরবাদ ছবিটা 59 নম্বর দিনে এসে টোটাল শো সংখ্যা মাল্টিপ্লেক্স হচ্ছে দুটো, এবং যদি কালেকশনের দিকে তাকাই, কালেকশন খুবই কম হয়েছে, 5,900 টাকা, 5,900 টাকা কালেকশন হয়েছে। এবার যদি আমরা box office, total box office নিয়ে কথা বলি, টোটাল বক্স অফিস হয়েছে 15 কোটি 1 লক্ষ টাকা, 15 কোটি 1 লক্ষ টাকা ছবিটার বক্স অফিস কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি বরবাদ সিনেমার রিপোর্ট। এবার যদি আমরা জঙ্গলির কথায় আসি, তো jongli ছবিটা 59 নম্বর দিনে এসে টোটাল শো সংখ্যা হচ্ছে 8টা, এবং টোটাল 8টা শো সংখ্যা হয়েছে, এবং ছবিগুলো মোটামুটি একটা রেসপন্স কিন্তু জঙ্গলির এখনও আছে। এবং jongli ছবিটা কালেকশন করছে 98,200 টাকা, 98,200 টাকা কালেকশন করতে পেরেছে। এবং টোটাল কালেকশনের দিকে যদি আমি তাকাই, তো টোটাল কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে 3 কোটি 92 লক্ষ টাকা, 3 কোটি 92 লক্ষ টাকায় jongli ছবিটার টোটাল কালেকশন হয়েছে। এবার আসি dagi ছবিটার কালেকশন নিয়ে। তো dagi ছবিটার কালেকশন মোটামুটি 59 নম্বর দিনে ছবিটা শো পেয়েছে হচ্ছে দুটো, এবং যদি কালেকশনের দিকে তাকাই, ছবিটা কালেকশন করেছে 43,200 টাকা, 43,200 টাকা কালেকশন করেছে। এবং টোটাল যেটা কালেকশন করেছে সেটা হচ্ছে 5 কোটি 74 লক্ষ টাকা, 5 কোটি 74 লক্ষ টাকা ছবিটা ওভারঅল কালেকশন করেছে। তো এই ছিল মোটামুটি যে তিনটে ছবি, dagi, Borbaad এবং jongli, এই তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। শুধু এটুকুই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।